দশ হাজার টাকার মধ্যে সবথেকে ভালো ফোন কোনটি? এই প্রশ্নটি হয়তো এখন আপনার মাথায় আসছে, কিন্তু মার্কেটে বিভিন্ন কোম্পানির এত ফোন রয়েছে যে কোনটি কিনবেন তা ভাবতে ভাবতে মাথা ঘুরে যাচ্ছে। চিন্তার কোনো দরকার নেই, আমি অনেক রিসার্চ করার পর এমন পাঁচটি ফোনের লিস্ট করেছি যার মধ্য থেকে আপনি আপনার প্রয়োজন মতো ফোন অবশ্যই খুঁজে পাবেন। হেভি গেমিং করতে চান, তার জন্য রয়েছে স্ন্যাপড্রাগনের পাওয়ারফুল গেমিং প্রসেসর, সঙ্গে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, ছ জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, আরও অনেক অবাক করার মতো ফিচার্স পেয়ে যাবেন। আপনি যদি ফোনগুলি সম্পর্কে জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। Let's start. আমি পাঁচ নম্বর স্থানে রেখেছি রেডমির একটি ফোন যার নাম Redmi fourteen C five G. যারা রেডমির একদম পয়সা উসুল ফোন খুঁজছেন তাদের জন্য সবথেকে বেস্ট চয়েস হবে। ফোনটিকে যেমন দেখতে সুন্দর তেমনই বেশ পাওয়ারফুল। ফোনটির পেছন দিকে মডার্ন ফোনের মতনই গোলাকার ক্যামেরা মডেল রয়েছে, আর ব্যাক প্যানেলে বিভিন্ন ধরনের ওয়েবি প্যাটার্ন দেখতে পাবেন। ফোনটির তিনটে আলাদা কালার ভেরিয়েন্ট রয়েছে। ফোনটিতে হেডফোন জ্যাক এবং ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার রয়েছে, যেটি ভালোভাবেই কাজ করছে। ফোনটিকে আনলক করলেই আপনি দেখতে পাবেন এর সিক্স পয়েন্ট এইট এইট ইঞ্চির এইচডি প্লাস কিন্তু একশো কুড়ি হার্জের আইপিএস এলসিডি ডিসপ্লে। আপনি যদি ওপরের নচটাকে বাদ দেন তাহলে রেডমি খুবই ভালো কোয়ালিটির ডিসপ্লে ব্যবহার করেছে এখানে। পারফরমেন্সের ক্ষেত্রেও রেডমির কোনো জবাব নেই। এই বাজেটে এখানে আপনি প্রসেসর হিসাবে পেয়ে যাবেন স্ন্যাপড্রাগনের ফোর জেন টু। এটি চার ন্যানোমিটারে তৈরি একটি প্রসেসর, যার ফলে হেভি গেমিং করার সময় ফোনটি খুব একটা গরম হয় না আর ব্যাটারিও কম খরচা করে। ফলস্বরূপ আপনি একটানা অনেকক্ষণ ধরে গেম খেলতে পারবেন। ফোনটিতে যাতে আপনি অনেক ফাস্ট এবং স্মুথলি ব্যবহার করতে পারেন তার জন্য রয়েছে L P D D R four X RAM, তার সঙ্গে U F S two point two storage type. Camera ডিপার্টমেন্টের কথা বললে ফোনটির ব্যাক সাইডে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা সেট আপ, সামনের দিকে আট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। প্রাইস অনুযায়ী ফোনটির ছবিগুলিকে ভালো বলবো আমি। ডাইনামিক রেঞ্জ, এজ ডিটেকশন মোটামুটি ম্যানেজ করে নিচ্ছে। এখানে আপনি ম্যাক্সিমাম হাজার আশি পি থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন। ফোনটিকে চালানোর জন্য রয়েছে পাঁচ হাজার একশো ষাট এমএইচের ব্যাটারি এবং এটি আঠেরো ওয়াটের চার্জিং সাপোর্ট করে। চার্জার বক্সের মধ্যে রয়েছে। রেডমি এই ফোনটিতে তাদের নতুন হাইপার ওএস ব্যবহার করেছে, যেটি অ্যান্ড্রয়েড ফোরটিনের ওপর বেস করে তৈরি। এখানে অনেক নতুন নতুন ফিচার্স যোগ হয়েছে, যেগুলিকে ব্যবহার করতে আপনার অনেক মজা লাগবে। ভবিষ্যতে ফোনটি দুটি অ্যান্ড্রয়েড আপডেট পাবে এবং তিন বছরের সিকিউরিটি আপডেট। ফাইনালি ফোনটির দামের কথা বললে একে আপনি অ্যামাজন থেকে কিনতে পারবেন, যেখানে এর চার প্লাস চৌষট্টি জিবি ভেরিয়েন্টের দাম ন হাজার নশো নিরানব্বই টাকা। আপনি যদি ফোনটিকে কিনতে চান, ভিডিওর ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, দেখতে পারেন। এরপরে চার নম্বর স্থানে রেখেছি ইনফিনিক্সের হট ফিফটি ফাইভ জি এই ফোনটিকে। আপনি যদি খুবই হালকা পাতলা স্টাইলিশ দেখতে কোনো ফোন কিনতে চাইছেন, এটি আপনার অবশ্যই পছন্দ হবে। ফোনটিকে জাস্ট একবার দেখুন, যে কেউ একে কুড়ি পঁচিশ হাজার টাকার ফোন মনে করবে। এখানেও আপনি সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির এইচডি প্লাস একশো কুড়ি হার্জের আইপিএস এলসিডি দেখতে পেয়ে যাবেন, কিন্তু এটি একটি পাঞ্চহোল ডিসপ্লে আর এর কোয়ালিটি নিঃসন্দেহে ভালো। ফোনটির রেয়ার সাইডে রয়েছে আটচল্লিশ মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা সেট আপ, যেখানে আপনি সোনির I M X five eighty two sensor পেয়ে যাবেন। সামনের দিকে আট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা।
ইনফিনিক্সের এই ফোনটি অনেক ভালো লাইট ক্যাপচার করতে পারছে, যার ফলে ছবিতে আপনি অনেক ডিটেলস দেখতে পাবেন। জুম করার সময় ফেটে যাবে না। কালারগুলি কিছুটা বুস্টেড, কিন্তু ওভারঅল ছবিগুলিকে দেখতে আপনার মন্দ লাগবে না। আপনি হয়তো ভাবছেন ফোনটির দাম কম রাখার জন্য এখানে কোনো দুর্বল প্রসেসর ব্যবহার করা হয়েছে, এমনটা একেবারেই নয়। এখানে আপনি প্রসেসর হিসাবে পেয়ে যাবেন মিডিয়াটেকের ডায়মেনসিটি সিক্সটি থ্রি হান্ড্রেড, যার আনটুটু স্কোর চার লাখের মতো। ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপের মতো সমস্ত অ্যাপস খুব ভালোভাবে হ্যান্ডেল করে নিচ্ছে। মাঝে মধ্যে আপনি ফ্রি ফায়ারের মতো গেম খেলতে পারবেন, আর ফোনটি একবারের জন্য হ্যাং করছে না। আপলোড ডাউনলোড স্পিড যথেষ্ট ভালো, আর কাউকে ফোন করার সময় কল ড্রপ হওয়ার মতো কোনো সমস্যা নেই। বর্তমানে ফোনটি অ্যান্ড্রয়েড ফোরটিনের ওপর রান করছে এবং ইউআই হিসাবে রয়েছে ইনফিনিক্সের এক্সওএস ফোরটিন। ফোনটিকে কাস্টমাইজ করার মতো এখানে আপনি অনেক অপশান পেয়ে যাবেন, আর কিছু এআই ফিচার্সও রয়েছে। ফোনটিকে আপনি ফ্লিপকার্ট থেকে কিনতে পারবেন, যেখানে এর চার প্লাস একশো আঠাশ জিবির দাম মাত্র ন হাজার চারশো নিরানব্বই টাকা। আমাদের মধ্যে অনেকেই স্যামসাংয়ের একটি ভালো বাজেট ফোন কিনতে চান, তাদের জন্য নিয়ে এসেছি Samsung Galaxy F zero six five G. প্রথমে লক্ষ্য করবেন প্রিভিয়াস জেনারেশনের তুলনায় ডিজাইন অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। ক্যামেরা মডেলটা পিল শেপের, আর ব্যাক প্যানেলে ওয়াটার রিফ্লেকশনের মতো ডিজাইন রয়েছে। পারফরমেন্সের জন্য এখানে রয়েছে মিডিয়াটেকের ডায়মেনসিটি সিক্সটি থ্রি হান্ড্রেড। নতুন করে এই প্রসেসরের ব্যাপারে বলার কিছু নেই, আমি আগেই বলেছি যে এটি আপনার দৈনন্দিন জীবনের সমস্ত কাজ মাল্টিটাস্কিং ইজিলি করে দিতে পারবে, ছোটোখাটো গেম খেলতে পারবেন, তাই পারফরমেন্স নিয়ে আপনাকে চিন্তা করার দরকার নেই। আর এমনকি ভালো নেটওয়ার্ক কানেক্টিভিটির জন্য এখানে আপনি বারোটি ফাইভ জি ব্যান্ড পেয়ে যাবেন, যা অন্য কোনো কোম্পানি আপনাকে দেবে না। আর স্যামসাংয়ের ডিসপ্লে তো চিরকালই ভালো। এখানে আপনি সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির ফুল এইচডি প্লাস নাইনটি হার্জের আইপিএস এলসিডি ডিসপ্লে পাবেন। এর কালার আউটপুট, ভিউ অ্যাঙ্গেল যথেষ্ট ভালো। সরাসরি সূর্যের আলোতেও স্ক্রিনটিকে আপনি দেখতে পাবেন। তবে খারাপের মধ্যে এটাই যে এখানে আপনি ওয়াটার ড্রপ নচ পেয়ে যাবেন। ফোনটিতে রয়েছে পঞ্চাশ প্লাস দুই মেগাপিক্সেলের ক্যামেরা সেট আপ, সামনের দিকে আট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। স্যামসাংয়ের ফোনটির ক্যামেরার কোয়ালিটি নিঃসন্দেহে ভালো। এজ ডিটেকশন, ডাইনামিক রেঞ্জ অনেক অ্যাকুরেটলি ক্যাপচার করতে পারছে। ফটোগুলির কালার বেশ ন্যাচারাল। ওভারঅল একটা গুড ক্যামেরা সেট আপ। ফোনটির মধ্যে রয়েছে পাঁচ হাজার এমএইচের ব্যাটারি এবং এটি পঁচিশ ওয়াটের চার্জিং সাপোর্ট করে। তবে কেনার সময় মাথায় রাখবেন বক্সের মধ্যে কোনো চার্জার নাই। তবে সবাইকে চমকে দিয়ে স্যামসাং ফোনটিতে চারটি অ্যান্ড্রয়েড আপডেট এবং চার বছরের সিকিউরিটি আপডেটের প্রমিস করেছে। একটা বাজেট ফোনের পক্ষে এটি অনেক বেশি। ফলস্বরূপ ফোনটিকে আপনি আরামসে পাঁচ ছ বছর ব্যবহার করতে পারবেন। ফ্লিপকার্টের চার প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের দাম রয়েছে মাত্র ন হাজার একশো নিরানব্বই টাকা। এরও লিঙ্ক আপনি ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এই লিস্টের রানার আপ অর্থাৎ সেকেন্ড স্থানে রয়েছে Poco M six plus five G. এই ফোনটির সবথেকে হাইলাইটেড ফিচার্স হলো এর ক্যামেরা এবং পারফরমেন্স। এছাড়া ফোনটিতে আপনি ছ জিবি র্যাম পেয়ে যাবেন। চলুন প্রথমে ক্যামেরা থেকে শুরু করা যাক। ব্যাক সাইডে রয়েছে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, যার ফলে ফোনটি খুবই শার্প এবং ক্লিয়ার ছবি তুলতে পারছে। হিউম্যান স্কিন টোনকে কিছুটা সাদা করে দেয় আর ফটোগুলির কালার কিছুটা বুস্টেড মনে হবে আপনার। এখানে আপনি তেরো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পেয়ে যাবেন। পারফরমেন্সের জন্য ফোনটিতে রয়েছে স্ন্যাপড্রাগনের four gen two accelerated edition.
আনটুটু স্কোর চার লাখের মতো। যেহেতু এটি স্ন্যাপড্রাগনের প্রসেসর, তাই হেভি ইউজ করার পরেও ফোনটি তেমন গরম হয় না। ফোনটা একদম মাখনের মতো স্মুথ চলবে। ফোনটির ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটির কথা বললে এখানে আপনি একদম মিনিমাল ডুয়েল টোন ডিজাইন পেয়ে যাবেন এবং এর ব্যাক প্যানেল গ্লাস দিয়ে তৈরি। ফোনটিকে আনলক করলেই আপনার নজরে পড়বে এর সিক্স পয়েন্ট সেভেন নাইন ইঞ্চির ফুল এইচডি প্লাস একশো কুড়ি হার্জের আইপিএস এলসিডি ডিসপ্লে। এই বাজেটের একটি ফোনে আপনি যেই ধরনের ডিসপ্লে আশা করেন, পোকোর এই ফোনটি আপনার সমস্ত চাহিদা পূরণ করতে পারবে। ডিসপ্লেটির ওপর আপনি গরিলা গ্লাস থ্রির প্রোটেকশনও পেয়ে যাবেন। ফোনটিকে চালানোর জন্য রয়েছে পাঁচ হাজার তিরিশ এমএইচের ব্যাটারি এবং তেত্রিশ ওয়াটের একটি ফাস্ট চার্জার আপনি বক্সের মধ্যে পেয়ে যাবেন। এই চার্জারটির সাহায্যে ফোনটি ফুল চার্জ হতে দেড় ঘন্টার মতো সময় নেয়। আর পোকো যেহেতু রেডমিরই একটি সাব ব্র্যান্ড, তাই রেডমিরই প্রত্যেকটি সার্ভিস সেন্টারে আপনি এই ফোনেরও সার্ভিস পেয়ে যাবেন। ফোনটিকে যদি আপনি কিনতে চান, একে আপনি অ্যামাজন থেকে কিনতে পারবেন। বর্তমানে এর ছয় প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের দাম রয়েছে দশ হাজার চারশো নিরানব্বই টাকা। তবে ব্যাংক অফারের সাহায্যে একে আপনি দশ হাজার টাকার মধ্যে খুব সহজেই কিনতে পারবেন। সবাইকে পিছনে ফেলে যেই ফোনটি এই লিস্টের এক নম্বর স্থান অর্জন করেছে তার নাম Moto G thirty five five G. ফোনটির ওপর আমি অলরেডি একটি ভিডিও বানিয়েছি, আই বাটনের লিঙ্ক দিয়ে রাখলাম, সমস্ত বিষয় বিস্তারিত জানতে পারবেন। দশ হাজার টাকার মধ্যে মোটোরোলাই একমাত্র কোম্পানি যারা তাদের ফোনের ব্যাক প্যানেলে প্রিমিয়াম কোয়ালিটির ভিগান লেদার ব্যবহার করে। ফোনটিকে হাতে না নিলে আপনি বুঝতেই পারবেন না একে ধরতে কতটা আরামদায়ক। শুধু ডিজাইন নয়, পারফরমেন্সের ক্ষেত্রেও মোটোরোলা যথেষ্ট কাজ করেছে। এখানে আপনি ইউনিসকের T seven zero six processor হিসাবে পেয়ে যাবেন। ইউনিসকের নাম শুনে একে একদম কমজোরি মনে করবেন না, আনটুটু স্কোর পাঁচ লাখেরও বেশি। ফোনটিতে আপনি ফ্রি ফায়ারের মতো গেম আরামসে খেলতে পারবেন। এছাড়াও day to day task, multitasking easily করা যাবে। এখানে আপনি দেখতে পেয়ে যাবেন সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির ফুল এইচডি প্লাস একশো কুড়ি হার্জের আইপিএস এলসিডি ডিসপ্লে, যার উপর গরিলা গ্লাস থ্রির প্রোটেকশন রয়েছে। ডিসপ্লের কোয়ালিটি সত্যিই অনেক ভালো, যে কোনো ভিডিও দেখতে আপনার বেশ মজা লাগবে। আর ছোট্ট ক্যামেরা কাট আউটের মধ্যে রয়েছে ষোলো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ব্যাক সাইডে পেয়ে যাবেন পঞ্চাশ মেগাপিক্সেলের কোয়াড পিক্সেল ক্যামেরা, তার সঙ্গেই একটি আট মেগাপিক্সেলের আলট্রাওয়াইড ক্যামেরা। মোটোরোলা তাদের ক্যামেরা অ্যাপসকে আগের থেকে অনেক ইমপ্রুভ করেছে আর একে ব্যবহার করাও অনেক সহজ হয়েছে। আপনি একদম সোশ্যাল মিডিয়া রেডি ছবি তুলতে পারবেন, কোনো রকম এডিটিংয়ের প্রয়োজন নেই। এমনকি এই ফোনটির সাহায্যে আপনি ফোর কে ভিডিও রেকর্ডও করতে পারবেন। এত ভারী ভারী কাজ করার জন্য ফোনের মধ্যে রয়েছে পাঁচ হাজার এমএইচের ব্যাটারি এবং কুড়ি ওয়াটের একটি চার্জার আপনি বক্সের মধ্যেই পেয়ে যাবেন। মোটোরোলার ফোন অনেকে কিনে তাদের স্টক অ্যান্ড্রয়েডের মতো ইউআইয়ের জন্য, যেখানে কোনো অ্যাড নেই, ফালতু নোটিফিকেশনের ঝামেলা নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ইউআই। অবশেষে ফোনটির দামের কথা বললে এর চার প্লাস একশো আঠাশের ভেরিয়েন্টের দাম ন হাজার নশো নিরানব্বই টাকা। ভিডিওটি এখানেই শেষ করলাম। কমেন্ট বক্সে জানান ফোনগুলি আপনার কেমন লাগলো। মনে কোনো প্রশ্ন থাকলে সেটাও অবশ্যই জানাবেন। আর আপনি যদি বাজেট বাড়িয়ে দশ থেকে বারো টাকার মধ্যে কোনো ফোন কেনার কথা ভাবছেন, তাহলে পাশের ভিডিওটি আপনাকে অনেক সাহায্য করবে।